নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। অনেক দিন বাদে ভিডিওটা এডিটিং করে ছাড়লাম, ইচ্ছা করছিল না, কয়েকদিন আর কি ভিডিও দিইনি, কোনো ভিডিও তুলছিলামও না, ভিডিও যে দুটো তোলা ছিল পুরনো সে দুটোও দিচ্ছিলাম না। মাঝে একটু সময় নিলাম ভাববার, ভেবেছিলাম কি এটাই না লাস্ট ভিডিও করে ছেড়ে দেবো, আর তুলবো না। সত্যি মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। তারপর ভাবলাম কি না, এত তাড়াতাড়ি হেরে যাব, আর একটু চেষ্টা করি না, সেই ভেবেই আবার শুরু করলাম। সকালবেলা দেখো মিলেটটা তোর বাবা করে নিয়েছিল, আমি রুটি আর ভেন্ডি ভাজা করলাম। এরকম ছোট ছোট ভেন্ডি ভাজা আমার ছেলে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর পুজোটা তোর বাবাই দিয়েছে। দিয়ে দেখো ছেলে স্কুলে চলে গেল, ওর বাবাও অফিস চলে গেল, ফল টল ছিল কেটে কুটে দিলাম। আর খেয়ে গেছে তো মিলেট, সেটা জানোই রোজ আর দেখায় না, ভালো লাগে না। তারপর আমিও মিলেট খেয়ে নিলাম, এখন বেশ ভালোই লাগে, গরম পড়ে গেছে তো। ওই লেবুর রসটা দিয়ে, গন্ধরাজ লেবুর রস দিই, দিয়ে না ওই গন্ধে খুব সুন্দর করে মিলেটটা আমি খেয়ে নিই। ফ্রিজে চিচিঙ্গা ছিল, চিচিঙ্গাটা কেটে নিলাম। চিচিঙ্গা না সবসময় আগে খোসা ছাড়িয়ে গোটা চিচিঙ্গাটা ধুয়ে তারপরে ছোট ছোট করে কাটতে হয়, তারপরে আর ধুতে নেই। ধোয়ার পরে ধুলে না জলটা টেনে নেয়, ওই ভাজাটা ভালো হয় না। আর দেখো সেই যে মাছ নিয়েছিলাম একটা ঢেলা মাছ, তার মধ্যে চার পিস আর মাথাটা রয়েছে, এটাই আজকে ঝোল করব। প্রথমে ভাবলাম মাছের ঝোল আর চিচিঙ্গা ভাজা করব। এবার বেগুন কাটতে গিয়ে দুটো বেগুন কাটলাম, একটা বেগুনের মধ্যে পোকা ছিল, এবার সেখান থেকে খানিকটা নিলাম। আর দুটো আরেকটা বেগুনের মধ্যে খুব, ওটা খুব ভালো ছিল, একদম কচি ছিল, তা না ভাজা খেতে ইচ্ছা করলো, তা কয়েক পিস বেগুন ভাজা করলাম, চিচিঙ্গা ভাজা আর মাছটা দেখো বেগুন আলু বড়ি দিয়ে ঝোল করলাম। মাছের ঝোল হয়ে গেলে ফ্রিজ থেকে তরমুজ বের করে রেখেছিলাম, ফ্রিজে তরমুজ ছিল, আমি তো খুব ঠান্ডা খেতে পারি না, বেশ অনেকক্ষণ আগে আমি বের করে নিই, তাও দেখো হাত দিয়ে দেখছি ঠান্ডাটা আর কি বেশ খানিকটা, মানে যখন মোটামুটি নর্মাল টেম্পারেচারে আসে তখনই আমি খাই, না হলে তো ঠান্ডা খেলেই আমার নানা রকম সমস্যা শুরু হয়ে যায়, যে কারণে খাই না। খুব কম আমি ঠান্ডা জিনিস খাই, খেতেই পারি না শরীরের জন্যে। তারপর দেখো বসে বসে তরমুজটা খেয়ে নিয়ে এবার এই ঘরটা একটু ডাস্টিং করব। ধুলো পড়ে তো এই ঘরটা একটু কমই পড়ে, এই ঘরটা খুব একটা ফ্যান চলে না, ওই পুজোর সময় চলে, আর আমি যখন আলমারিতে জামা কাপড় টাপড় গোছাই সেই সময় চলে, আর না হলে তো এই ঘরটা খুব একটা ফ্যান চলে না। অন্য ঘরে যেমন সর্বক্ষণ চলে, এবং ওরা বাড়ি না থাকলে শুধু ড্রয়িং রুমটাতেই চলে, কিন্তু ধুলোটা বেশি হয়। এই ঘরে তুলনামূলক ধুলোটা কম হয় বলে এটা আমি কমই মুছি। ওই হয়তো সপ্তাহে একদিন মুছলাম বা চার পাঁচ দিন পরে একদিন মুছলাম, এরকম, মানে ডেলি মুছি না বা একদিন বাদে বাদেও মুছি না, এটা ওই তিন চার পাঁচ দিন পরেই একদিন মুছি। তা সেই হিসেবে এই যেরকম রুটিন হিসেবে আর কি মুছি সেইভাবেই মুছে নিচ্ছি। আর কলিনটা না ফুরিয়ে গেছে, অল্প একটুই কলিন ছিল, ওই যে বলি না দুই ঘরে দুটো থাকে। এবার ওর বাবা যখন নিয়ে নেয় গাড়ির জন্যে, ওই একটা ফুরিয়ে গেলে আর একটা নিয়ে নেয়। এবার আর একটা যে মনে করে নিয়ে আসবে ঘরের দরকার পড়ে, ওর বাবারও আর মনে থাকে না, আর আমারও সত্যি কথা বলতে অন্য সময় আর মনে থাকে না। যখন পরিষ্কার করতে যাই তখনই মনে পড়ে যে কলিনটা ফুরিয়ে গেছে। দেখবে রান্নাঘরের জিনিসটা চট করে মাথায় আসে, কিন্তু অন্য জিনিসগুলো না খুব একটা মাথায় আসে না। আমি লিখে রাখি ডায়েরিতে, না লিখে রাখি যেগুলো ফুরিয়ে যায়, যেগুলো মানে চট করে মাথায় আসে না। আর ফুরিয়ে গেছে কমফোর্ট, এই কমফোর্টের কথাও যখন আমি জামা কাপড় ধুতে দিই মেশিনে তখন মনে পড়ে যে কমফোর্ট ফুরিয়ে গেছে। তা যাই হোক, দেখো রান্নাবাড়ি কমপ্লিট, ঠাকুর ঘরটা করে নিলাম। এবার এই ঘরটাও ডাস্টিং করে নিচ্ছি, এই কলিন ছাড়াই আর কি শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর রান্নাঘরে কলিন দিয়ে একটু বেশিই করতে হয়, যদি চিমনি চললেও জানো তো কাচ টাচগুলো যদি কলিন দিয়ে পরিষ্কার করা হয় না, একদম মানে তেল চিটেটা থাকে না। আর রান্নাঘরটা আমি বেশিই করি, রান্নাঘর, তারপর ছেলের যে ঘরে থাকে সেই ঘর, অন্য যে ঘরে ছেলের বই থাকে, এই ঘরগুলো বেশি করা হয় পরিষ্কার। এরপর আমি করব বাগানের কাজ। আর সত্যি বলছি বাগানের কাজ করতে এই গরমে যে কি কষ্ট হয় না, দরদর করে ঘামতে থাকে। আর আমি বেশিরভাগ দিনই তোমরা দেখেছো সব কাজকর্ম সেরে আমি বাগানের কাজটা করি, মানে নিশ্চিন্তে করি। দেখো রান্নাবাড়ি হয়ে গেছে, কোনো টেনশান নেই। আর দুই একদিন তো আমি রান্নাও করি না, আগের দিন, এখন গরমকাল তো হয়তো ভাতে জল ঢেলে রাখি আগের দিন, বা পরপর হয় কয়েকদিন আমি ভাতই খাই না, সকালে রুটি খাই, দুপুরে মিলেট খাই, আবার রাতের তরকারি রুটি তো করতেই হয়। এবার আজকে যেহেতু মাছটা ছিল, মাছটা আমি করে নিলাম বলে রান্না করতে গেলে তো একটু দেরিই হয়। তা অনেকগুলো গাছ এনেছিলাম নার্সারি থেকে, তার মধ্যে চার পাঁচখানা গাছ বসাতে পেরেছিলাম, আর চারটে গাছ বাকি ছিল, টব ছিল না, টব ফুরিয়ে গেছিলো। মাটির টব আছে এখনও, মাটির টব প্রায় পাঁচ ছয়টা আছে, কিন্তু আমি তো ওই ওপরের যে প্লান্টার স্ট্যান্ডটা বানিয়েছি ওখানে না মাটির টব দেওয়া যায় না। ঠিক এই আট ইঞ্চির প্লাস্টিকের টবের মাপেই করা হয়েছে, আট ইঞ্চির টব আর ছয় ইঞ্চির টবও বসে, কিন্তু আট ইঞ্চির টবটা খুব ভালোভাবে সেট হয়, ওই জন্যে মাটির টবে আর এগুলো বসাবো না। উপরের দিকটা না রোদটা বেশ ভালো পায় প্লান্টার স্ট্যান্ডে। এবার ওই টব এনে বাকি চারটে গাছ বসাচ্ছি। বেল ফুলের দুটো গাছ বসিয়ে ফেলেছিলাম, আর আজকে বসালাম যেটা মাধবীলতাটা বসানো হয়নি। মাধবীলতাটা অবশ্য এইখানে বসাইনি, মাধবীলতাটা একটা আমি মাটির টবেই বসাবো, কারণ ওটাকে নিচে রাখবো। এই যে এটা হচ্ছে মাধবীলতা, সেটা না ভালো করে আর দেখানো হয়নি, ওটা পরে বসিয়েছিলাম। আর বড় ওইটা বারো ইঞ্চির টবটাতে দিয়েছি সেই পঞ্চমুখী জবাটা। আর এটা দেখো টিকোমা, এই টিকোমা গাছটাকে এবার পুরো হার্ড প্রুনিং করেছিলাম, একদম টব চেঞ্জ করে সাহস করে করেছিলাম। youtube দেখে দেখেই না এখন সাহসটা এসে গেছে। আগে ভাবতাম কি গাছ বোধহয় মরে যায়, কিন্তু না গো, খুব সাবধানে করলে গাছ মরে না, সাহসটা এসছে। এবার মাটি খুঁড়ে হাত দিয়ে দলাগুলো ভেঙে ভেঙে একদম ঝুরঝুরে করে ডিএপি দিলাম, কারণ দেখো অনেক ডালপালা বেরিয়ে গেছে, এবার এটাতে ফুল আসবে, ওই জন্য একটু ডিএপি দিলাম। আর আমি না খোল, খোলটা, খোলের গুঁড়ো, খোল পচা জল দিতাম, এবার দেখছি খোল, খোল দিলে না গাছের বাড় বৃদ্ধি ভালো হয়, কিন্তু সবসময় ফুল খোল টেনে আনতে পারে না, ফুল ধরাতে পারে না খোল, যে কারণে সব সময় আবার এই যে বর্ষাকাল আসছে এখন খোলটা স্টপ করে দেবো। আর এইগুলো আমার পুরনো বেলি ফুল গাছ, দেখো তিনটে আছে, এটা একটা আর এই একটা, পাতার কালার দেখো, অথচ খাদ্য দিচ্ছি সব কিছুই দিচ্ছি। আর এইটাতে হচ্ছে বেলি আর জুঁই মেলানো আছে, মানে টোটাল চারটে চারা আমি তিনটে টবে বসিয়েছি, চল্লিশ টাকা করে চারা ছিল। তা দেখো জুঁই ফুলটাতে তো আজ এটা সাত আট বছরের পুরনো গাছ, কিন্তু তিনটে গাছই, অথচ ফুল দিচ্ছে না। তা আমি ভাবলাম এই বছরটা লাস্ট দেখবো, তারপর তুলে ফেলে দেবো, আর মায়া টায়া করবো না। আর নতুন তো এই বছর দুটো বেলকুড়ির চারা এনেছি, এই দেখো এইটাতে অনেকগুলো ফুল হয়ে গেছে। আবার ফুল হয়ে যাওয়ার পরে ডালটাকে, ফুলের জায়গাটাকে কেটে দিতে হয়, তাহলে নতুন ফুল আসতে, বেশি করে ফুল আসে। আর এই দেখো অ্যাডেনিয়ামটায় ফুল এসেছিলো, কতগুলো কুড়ি এসেছিলো, দেখে কি আনন্দ হলো। এবার দেখছি আস্তে আস্তে কুড়িগুলো ঝরে যাচ্ছে, তার কারণ জানি না, জানো তো মনটা খারাপ হয়ে যায় দেখবে, এত যত্ন আত্তির পরে যদি কুড়ি ঝরে যায় না, তার থেকে আর খারাপ কিছুই নেই। এরপর গাছের কাজ করে আমি স্নান করে এসেছি তখন তিনটে। তারপরে দেখো বেগুন ভাজা, চিচিঙ্গা ভাজা, মাছের ঝোল। আর মাছ খাওয়ার পরে বলি না একটু চাটনি আচার খেতে ইচ্ছা করে, তা ফ্রিজে দই ছিল বের করে নিয়েছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। যারা আমার ভিডিও রোজ দেখছো, like comment subscribe করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।